আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সূর্যমুখী আঁকানো। তো প্রথমেই দেখতে পাচ্ছ কম্পাস দিয়ে আমি একটি গোল করে নিলাম বড় এবং ভিতরে একটি ছোট গোল। তোমরা চাইলে এই গোলটি ফ্রি হ্যান্ডেও করতে পারো, তাছাড়া তোমরা চুড়ি দিয়েও করতে পারো। আর মাঝের যে গোলটি আমি করেছিলাম সেটা অনেকটা আমাদের দেশে 1 টাকার কয়েনের সমান। আর পাশে আমি একটি ওভাল সাইজের গোল করেছিলাম অর্ধবৃত্তর মতো, একটু ডিম আকৃতির। ওখানে আমরা অর্ধেক যে ফুলটা আছে সেটা করব। তো গোল করার পর প্রথমেই দেখতে পাচ্ছ যে আমরা বড় ফুলটার ভিতরে ছোট ছোট কিছু পাপড়ি আঁকিয়ে নিচ্ছি এবং পাপড়িগুলোর মাঝখানে যে জায়গাগুলো ছিল ওখান দিয়ে আমি আরেকটা ছোট ছোট পাপড়ি দিয়ে নিচ্ছি। গোলটা দেওয়ার কারণ বুঝতে পারছো, আমরা পাতাগুলো কিন্তু গোলের মধ্যেই দিচ্ছি, গোলের বাহিরে দিচ্ছি না। এতে আমাদের সূর্যমুখী ফুলটা যে পুরোটা গোল এবং রাউন্ড শেপ, এটা যেন সুন্দরভাবে বোঝা যায় সেই সুবিধার্থে আমরা দিয়েছি। এবার পাশের যে ফুল দেখে নিলে চার সাইডে আমি বড় করে পাপড়ি দিলাম আর মাঝের গোলগুলোতে একটু সাইড করে ছোট সাইজের পাপড়ি দিচ্ছি, দেখে বোঝার জন্য যে ফুলটা একটু সাইড হয়ে আছে। আর মাঝের যে জায়গাগুলো ফাঁকা ছিল ওখানে আমি ছোট ছোট আকারে পাপড়ি দিয়ে নিচ্ছি। পাপড়িগুলোর মাথা অবশ্যই ভি আকৃতির হবে। দুটো ফুলেরই আমি নিচের ডাট দিয়ে দিলাম, একটা একটু সোজা আর একটু একটু বাঁকা। এবার ফাঁকা জায়গাগুলোতে আমরা পাতা ড্রয়িং করে ফেলবো। পাতাগুলো যেখানে যে কয়টা দরকার সে কয়টা আমি দিব। আমি একটু ঘন করে পাতা দেওয়ার চেষ্টা করছি। তোমরা তোমাদের ফুলের জায়গা অনুযায়ী ফুলগুলোর সাথে যে পাতাগুলো ভালো লাগে ছোট বড় এভাবে করে দিতে পারবে। আমি এখানে মোট 1 2 3 4 5 মোট 5টি পাতা দিয়েছি। দেখতেই পাচ্ছ বড় ফুলে 3টি পাতা এবং ছোট সাইড ফুলে 2টি পাতা। এবার আমি সিডি মার্কার বা বোথ সাইড মার্কারের একটু মোটা সাইজের যে মাথাটা সেটা দিয়ে পুরোটা আউটলাইন করে নিচ্ছি। সূর্যমুখী যেহেতু হলুদ কালারের, সেক্ষেত্রে আমরা যদি আউটলাইন করে নিই ফুলটা দেখতে ভালো লাগবে। আর আমি আজকে যেহেতু মোম রং ব্যবহার করব এই জন্য আমি আগেই মার্কারটা করে নিচ্ছি, কারণ মোম রঙে করার পরে এই মার্কারটা ঠিক অতটা সুন্দরভাবে হয় না। আমি চারিদিকে পাতাগুলো আগে আউটলাইন করে নিয়েছি, তারপরে ফুলের মাঝখানে যে গোল এটা একটু জিগজ্যাগের মতো করে দিয়েছি এবং মাঝে কিছু ডট দিয়েছি। আর পাতাগুলো তোমরা এবার দেখতে পাচ্ছ প্রথমে আমি একটা লাইনে ছিল এবং আউটলাইন করার সময় আমরা এর পাশে যে জিগজ্যাগ এইরকম করে দিচ্ছি পাতার যে ডাইমেনশন এটা বোঝার জন্য। আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছিলাম, তোমরা ধীরে ধীরে পুরো আউটলাইনটা খুব সুন্দরভাবে করবে। এবার আসি আমরা কালারে। কালারের মাঝখানে আমরা প্রথমে একটু সবুজ এবং পরে ব্রাউন কালারটা দিয়ে দিচ্ছি।
ব্রাউন বা বার্নসিনা তোমরা যেটাই বলে এই কালারটা দিয়ে দিচ্ছি। এবং মাঝখানে একটু কালো কালো সিডস থাকে সূর্যমুখীর বীজ, এটা বোঝানোর জন্য আমরা কালো রং দিয়ে এই কালো রংটাকে মিক্সড করার জন্য ওপরে আবার ব্রাউন কালার এবং সবুজ কালার এই দুটো আরেকবার মিক্সড করে দিয়েছি। মোম রঙের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মিক্সিং। মিক্সিং যত ভালো হবে তোমার ছবি তত রিয়েলিস্টিক লাগবে। এরপরে আমি যে একদম লেমন ইয়েলো যেটা, সেই ইয়েলো কালারটা পুরো সূর্যমুখীর পাতাতে দিয়ে নিচ্ছি। আমি আজকে খুবই বেসিক কালার ব্যবহার করেছি, কোনো শেড ব্যবহার করিনি। মোম রঙের 12 কালার দিয়ে আমি কালারটা করেছি। দুটো ফুলই আমি হলুদ করে নিয়েছি এবং তারপরে অরেঞ্জ কালার, গাঢ় যে কমলা কালারটা, সেটা দিয়ে আমি ফুলের সাইড দিয়ে হালকা করে শেড দিয়ে নিচ্ছি, যাতে ফুলটা দেখতে আরেকটু সুন্দর লাগে এবং রিয়েলিস্টিক লাগে। কমলা কালার করার পরে আমি এবার খয়েরি কালারটা নিয়েছি। মাঝে মাঝে ওপরের যে অংশটা আরেকটু গাঢ় করে বোঝানোর জন্য দেখতেই পাচ্ছি এবার আমি খয়েরি বা ব্রাউন কালার, এই কালারটা দিয়ে সাইডগুলো আরেকটু হাইলাইট করে দিচ্ছি, যে কারণে আমাদের পাতাগুলো যেন সহজে একটা থেকে একটা আলাদা বোঝা যায়। এরপরে আমরা যে সাইডের সূর্যমুখী ফুলটা, এটার মাঝখানেও কালার করব। তার আগে যে জায়গাগুলো আমার মনে হচ্ছিল যে মিক্সড হয়নি, সেগুলো জায়গায় হলুদ দিয়ে আমি আরেকবার মিক্সড করে দিলাম। এবার মাঝখানে একইভাবে সবুজ, ব্রাউন এবং ব্ল্যাক কালার, এই তিনটা কালার দিয়ে আমরা সূর্যমুখীর মাঝখানটা আর একটু সুন্দর করে করে দিব। আর যে কালারগুলো মনে হবে মিক্সড হয়নি, মিক্সড করার জন্য আমরা আরেকবার করে শেড দিয়ে নিব। পাতাতে আমি প্রথমে গাঢ় সবুজ এবং টিয়া এই দুটো কালার দিয়ে পাতা এবং ডাল করে ফেলবো। তোমরা কিছু জায়গায় আগে গাঢ় সবুজ করে নিবে, তারপরে শেড অনুযায়ী আমরা সাইডে টিয়া কালার এবং ভিতরে সবুজ কালার, এই দুটি কালার ব্যবহার করব। মোম রঙের বাক্সে অনেকগুলো কালারের গ্রিন থাকে, তোমরা চাইলে এখানে ডার্ক গ্রিনটাও ব্যবহার করতে পারো। এই কারণে আমি এখানে দুটো রঙই ব্যবহার করেছি, গাঢ় সবুজ এবং গাঢ় টিয়া। এরপরে আমি একটু ডাইমেনশন আনার জন্য এখানে গাঢ় নীল যেটা, এই নীলটা দিয়ে একটু শেড দিয়ে নিচ্ছি পাতার মাঝখানে শিরাগুলোতে। সবশেষে আমি আবার গাঢ় সবুজ এবং টিয়া দিয়ে শেডগুলো মিক্সড করে দিলাম। সর্বশেষে আমি এখানে পেন্সিল ব্যবহার করে পাতার শিরাগুলো ড্র করে দিচ্ছি। তোমরা চাইলে পেন্সিল রঙের কালোটাও ব্যবহার করতে পারো। হয়ে গেল সূর্যমুখী। ধন্যবাদ সবাইকে।